Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ আন্তর্জাতিক সম্মেলন, তিন দিনের চিকিৎসা জন্য সুখবর। দারাদিয়া the pan clinic বিভিন্ন ধরনের ব্যথায় যে ভুগছেন এমন রোগীদের নির্ণয় ও চিকিৎসা, ব্যথা ব্যবস্থাপনার প্রাথমিক ও উন্নত প্রশিক্ষণের জন্য এমবিবিএস, এমডি ডাক্তারদের জন্য ও জায়গা করা হচ্ছে। ব্যথার ঔষধ সম্মেলন আট এবং নয় মার্চ ইক্রোপেইন আইসিআরএপিএআইএন দুই হাজার চব্বিশ অষ্টম আন্তর্জাতিক কনফারেন্সে অন রিসেন্ট অ্যাডভান্স ইন পেইনের উদ্যোগে দরদিয়া পেন ফাউন্ডেশন প্যানে ব্যথার ওষুধের সহ প্যানেল আলোচনা, অভিজ্ঞ কর্মশালা চিকিৎসকদের দ্বারা এবং জন্য ব্যথা অনুশীলনের অন্তর্দৃষ্টি, ব্যথার অবস্থা নির্ণয়ের ক্ষেত্রে চিত্রগুলির ভূমিকা, ক্যান্সারের ব্যথা ব্যবস্থাপনায় নিউরোপ্যাথিক ব্যথা ব্যবস্থাপনার দশ মার্চ পুরস্কার, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্পন্ডাইলোর্থ্রোপ্যাথিস রোগ নির্ণয়, চিকিৎসা এবং হস্তক্ষেপ, আল্ট্রাসাউন্ড সিমুলেটর লাম্বার স্পাইন পুনরায় শেখানো, দীর্ঘস্থায়ী পেলভিক ব্যথা ব্যবস্থাপনা, থেরাপি প্রক্রিয়া, হিপনোথেরাপি, চ্যাটজিপিটি সহ এআই টুলস এবং ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, জটিলতা এবং ব্যর্থতা, মেরুদণ্ডের এন্ডোস্কোপি সংহত করা চ্যালেঞ্জ এবং সুযোগ, ভিডিও সেশন, ব্যথার ওষুধে বিভিন্ন পদ্ধতি ও কৌশল, ডিজিটাল প্রচার, ডাক্তারদের জন্য আর্থিক ব্যবস্থাপনা, ব্যথার ওষুধে সাম্প্রতিক অগ্রগতি। তথ্য শেয়ার করলেন ডক্টর গৌতম দাস, কোর্স ডিরেক্টর, সরতি আর হোতা আয়োজক সায়েন্টিফিক সচিব, ব্যথা বিশেষজ্ঞ ডক্টর সুষ্পা দাস আয়োজক সচিব ছিলেন। বার মেডিকেল দোবা কোম্পানি স্টল আছে।
সুতরাং সত্তর আশি বছর বয়সের পর প্রায় সবারই কোনো না কোনো রকম ব্যথা থাকে। তো এই ব্যথাগুলোর চিকিৎসা আগে খুব ভালো ছিল না। হাঁটুর ক্ষেত্রে ছিল যে হ্যাঁ, কিছু আধুনিক টেকনিক এসেছে, যেমন রিজেনারেশন থেরাপি। এই হলে অনেকগুলো রিজেনারেশন থেরাপি নিয়ে আলোচনা হয়েছে, কালকেও আছে এখানে রিজেনারেশন থেরাপি নিয়ে আলোচনা। তো যেমন হাঁটু হাঁটু হয়ে গেলে হাঁটু বাদ দেওয়া হয় আমরা শুনে এসেছি, কিন্তু নতুন চিকিৎসা হচ্ছে কি, নতুন করে গজায়, রিজেনারেশন থেরাপি, রিজেনারেট করে। এটা প্লেটলেট দিয়ে হতে পারে, বোন ম্যারো অ্যাসপিরেট করে হতে পারে, অথবা অ্যাডিপোজ টিস্যু দিয়ে হতে পারে। ক্যান্সার পেন, যেখানে ক্যান্সারটা হয়তো সারানো যাবে না, কিন্তু যে নার্ভগুলো দিয়ে ক্যান্সার ব্যথাটা যাচ্ছে সেই নার্ভগুলোকে আমরা ডিস্ট্রয় করে দিতে পারি, অ্যাবলেট করে দিতে পারি, ব্লক করে। বন্ধ হয়ে গেলে কি হবে, যে ব্যথাটা বন্ধ হয়ে যাবে। তো সেটা এক ধরনের পাম্প, শিরদাঁড়ার মধ্যে পাম্পের মাধ্যমে ওষুধ যায়। পাম্পটা শরীরের চামড়ার নিচে বসানো হয়, যেমন পেসমেকার বসানো হয়, আর সেখান থেকে একটা খুব সরু ক্যাথেটার শিরদাঁড়ার মধ্যে, ক্যান্সারে মরফিন যে দেওয়া হয় তার যে ডোজ, শিরদাঁড়ার মধ্যে ডাইরেক্টলি দিলে তার ডোজটা তিনশো ভাগের এক ভাগ হয়ে যায়। তাহলে কি হলো, মরফিনের সাইড এফেক্ট কি হলো, তিনশো ভাগের এক ভাগ হয়ে গেল। শিরদাঁড়ার মধ্যে ডাইরেক্টলি মরফিন জাতীয় ওষুধ দেওয়াটা, সেটাও ক্যান্সার পেনের একটা খুব আধুনিক টেকনিক। তো এই ধরনের বেশ সব আধুনিক পদ্ধতি যার মাধ্যমে এই ব্যথা বহনকারী নার্ভগুলোকে ব্লক করে পার্মানেন্ট ব্যথা কমানোর ব্যবস্থা করা।
পেন মেডিসিন নিয়ে বিভিন্ন কোর্স হচ্ছে, বিভিন্ন রিসার্চ হচ্ছে, যে সমস্তগুলো নতুন নতুন পাবলিকেশনগুলো আসছে। আমাদের এই কনফারেন্সে যে জিনিস চিকিৎসায় নতুন আর কি আসছে, রিসেন্ট অ্যাডভান্সেস। তো আজ থেকে শুরু হয়েছে, আজ সকালে শুরু হয়েছে, আজকে এবং কালকে এই কনফারেন্স চলবে। আর পরশু দিন আছে কিছু হাতে কলমে শিক্ষা ওয়ার্কশপ, এখানেও আছে, এই পাশে এক হল সিতে ওয়ার্কশপ চলছে। তো এছাড়াও আরো ওয়ার্কশপ আছে, শুধুমাত্র এক্সক্লুসিভ ওয়ার্কশপ হবে দশ তারিখ। তো সবগুলোই মডার্ন অ্যাডভান্স টেকনিক,
ওটা কিসের?
মডার্ন।
কোনোটাই ব্যথা খাওয়ার ওষুধ বললাম না, ব্যথার ওষুধ খাওয়া বললাম না।
যে পেন পেনের যে সোর্স হিসেবে
ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমানো তো সেটা তো নতুন অ্যাডভান্স পদ্ধতি কিছু নয়, এগুলো তো ছিলই, এগুলো আছে। থাকলে ব্যথা হলে গ্যাসের চিকিৎসা করতে হবে, সেটা সেটা নয়।
গ্যাসের এটা এগুলো
না না,
আমরা বললাম যে হাঁটুর ব্যথা, ক্রনিক পেন,
হচ্ছে ক্রনিক ক্রনিক
হ্যাঁ।
হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, কাঁধের ব্যথা, ঘাড়ের ব্যথা, ক্যান্সারের ব্যথা,
ক্রনিক পেনের, এটা ক্রনিক পেনের জন্য, এটা লোকাল
এই যে পেনের পেনের কজ হিসেবে ডাক্তারবাবু পেনের
ক্যান্সার ক্রনিক পেন ব্যথা কমে, সেরকম রিসার্চ খুব বেশি কিছু নেই। কিন্তু যে জায়গাগুলোতে যে জায়গাগুলোর সাথে রিলেশনটাকে আইডেন্টিফাই করা গেছে, সেটার মধ্যে একটা হচ্ছে ডায়াবেটিস।
এমনি প্রসেস ফুড যে ক্ষেত্রে বলা হচ্ছে,
সুতরাং এমন খাবার খাওয়া যাবে না যাতে করে সুগার বাড়ে। এখন ডায়াবেটিস বাড়লে কিন্তু ব্যথা ব্যথার সমস্যা বাড়ে। অনেক কিছু সমস্যা, ব্যথার সমস্যা আছে যেটা ডায়াবেটিস পেশেন্টদেরই হয়, খুব করে বেশি। যাদের মধ্যে হাইপারলিপিডেমিয়া আছে তাদের এই ডিজেনারেশন, যে ক্ষয় জাতীয় রোগ তাদের রোগীদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই যে ক্ষয়ে যাওয়া যে ব্যথা, হাঁটু ক্ষয়ে যাওয়া ব্যথা, শোল্ডার হয়ে যাওয়া ব্যথা, এই সমস্ত ডিজেনারেটিভ ডিজিজগুলোর ইনসিডেন্স তাদের ক্ষেত্রে অনেক বেশি, প্রচুর।
বাইরে এসছে।
এক্ষুনি তো বললাম বাইরে থেকে আমাদের টোটাল এখানে আড়াইশো জনের মতো রেজিস্ট্রেশন হয়েছে, তার মধ্যে পঞ্চাশের উপর বাইরে থেকে এসেছে ডক্টর, বাইরে থেকে এসেছে বাংলাদেশ, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া থেকে অনেক ডক্টর এসেছেন, প্রায় পনেরো জনের উপর মালয়েশিয়া থেকে এসেছেন, ফিলিপিন্স থেকে এসেছেন, ইন্দোনেশিয়া থেকে এসেছেন, সিঙ্গাপুর থেকে এসেছেন।
বাইরে বলতে কোন বাংলাদেশ?
সে আমরা শিখবো বলে সেরকম ব্যাপারটা নয়।
ও আচ্ছা।
এটা এরকম এই যে মনে করুন যে মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে যে ডক্টর এসেছেন তারা বেশিরভাগই আগেও এসেছেন, এখনো আসছেন এই পেন ম্যানেজমেন্ট শেখার জন্য। সার্জারি একটা বড় অপারেশন কি এমবিবিএস থাকে থাকে না, অর্থাৎ এই পদ্ধতিগুলোর যে সুপার স্পেশালিটি যে কোর্সগুলো তাতে আছে,
মানে এটা কি শুধুমাত্র সুপার স্পেশালিটি হিসেবে না এটা জেনারেল মেডিসিনও থাকছে?
সুপার স্পেশালিটি হিসেবেই না, সুপার স্পেশালিটি হিসেবেই আছে এটা।
জেনারেল মেডিসিন এটা থাকছে না,
আমি এক্ষুনি বললাম না, ডিএম ইন পেন মেডিসিন চালু হয়ে গেছে, এফএনবি ইন পেন মেডিসিন চালু হয়ে গেছে, বিভিন্ন ফেলোশিপ চালু হয়েছে, কিন্তু এটা নিয়ে এমবিবিএস স্তরে নেই। তবে তবে আমরা আমাদের আমাদের বলছি আমি যে ওজোন নিউক্লিওলাইসিস,
বাট এমডি স্তরে
হ্যাঁ।
ওজোন নিউক্লিওলাইসিসের উপর ফার্স্ট ইন্ডিয়ান পাবলিকেশন আমার নিজের ছিল দু হাজার সাত সালে ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশ হয়েছিল দু হাজার সাত সালে।
হুম।
সুতরাং আজ থেকে না, আমাদের এই নতুন টেকনিক নিয়ে বহুদিন ধরেই আমরা কাজকর্ম করছি এবং যেগুলো সমস্ত ইন্টারন্যাশনাল মেডিকেল জার্নালে পাবলিশ হয়েছে। আমাদের কারিকুলামের মধ্যে যোগা নেই, because yoga conventional যে আমাদের যে মডার্ন অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট তার মধ্যে যোগা নেই। কিন্তু এবার আপনি যদি আমাকে যদি প্রশ্ন করেন যে যোগার কি কোনো ক্লিনিক্যালি এস্টাবলিশ বলতে ডাইরেক্টলি ওইভাবে তো আমরা ক্লিনিক্যালি এস্টাবলিশ কখনো পাবলিকেশন আছে আমরা বইতে পড়েছি, আমরা বইতে পড়িনি, কারণ আমাদের বই পেনের বইতে কিন্তু যোগা নিয়ে কোনো আর্টিকেল কোনো চ্যাপ্টার নেই, কিন্তু
ইয়েস that
That
সবগুলো ফিজিওথেরাপি বলছেন, ফিজিওথেরাপির রোল তো ডেফিনেটলি আছে, ফিজিওথেরাপির রোল আছে, এক্সারসাইজের রোল আছে,
না, ফিজিওথেরাপি আপনার। হ্যাঁ।
আমরা বলছি ক্লিনিক্যালি কতটা প্রুফ আছে, কতটা অ্যাপ্লিকেবল হচ্ছে, that's the question.
আছে আছে ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে, আছে বলেই আমরা মেডিটেশনের কাউন্টার এখানে রেখেছি, আমরা একটা স্টল রেখেছি, একটা দেখেন বারোটা।
বারো।
অর্থাৎ আপনি যদি বলেন যে ট্রেন্ড পেইন নার্স অথবা ট্রেন্ড পেন টেকনিশিয়ান যারা ওটিতে গিয়ে হেল্প করবে, সেগুলোকে আমরা নিজেরাই তাদেরকে ট্রেন করে নিচ্ছি। কিন্তু এই ধরনের যদি কোর্স বলেন, এই কোর্সের প্রয়োজনীয়তা ডেফিনেটলি আছে যে হ্যাঁ, ট্রেন্ড পেইন নার্স তারা কিভাবে পেশেন্টের জন্য।
Any any publication based on this research outcome?
Yes, already in that side there is no, there all there is a competition.
Okay.
So twelve new research paper was submitted. যেমন এক ধরনের ক্লাস্টার হেডেক বলে একটা হেডেক আছে, যেটা ছেলেরাই ভোগে বেশি, হ্যাঁ, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস রোগ ছেলেরাই বেশি ভোগে।
Based
সুতরাং কিছু রোগ মহিলারা বেশি ভোগে, কিছু রোগ পুরুষরা বেশি ভোগে। তো এক্সাক্ট কারণটা কি সেখানে এখনো পর্যন্ত ঠিক ক্লিয়ার নয়। In this hall, hall A, all are expert panelists are sitting together and discussing, and audience are also participating. So what is what is the outcome? Outcome is based on that, the moderator, they are taking the decision that okay, after these discussions we come to this conclusion that this should be the one important area is how cost effective way so that the patient's cost burden is not there. That is number one. Number two is easy to add minimal complication ওরা চিকিৎসা, কম খরচের চিকিৎসা, এগুলোর উপরেই আমরা বেশি হাইলাইট করছি। ওষুধ না খেয়ে চিকিৎসা, হ্যাঁ, ওষুধ খেতে কার ভালো লাগে? আর ওষুধের ব্যথার ওষুধের তো একদম side effect.
as a scientific side.
Technology না, ওরা যে নতুন নতুন ওষুধগুলো নিয়ে আসছে যেগুলো পেন ম্যানেজমেন্টে কাজ এ করে, সেই সমস্ত মেডিসিনস গুলো ওরা ডিসপ্লে করছে বা সেই সমস্ত মেডিসিনগুলো ডক্টরদের কাছে বলছে।
হ্যাঁ, ডিসপ্লে করছে।
অলরেডি আমাদের আমার লেখা পাঁচখানা বই আছে, আপনি যদি স্টল ওখানে যান দরদিয়াতে, ওখানে দেখবেন যে সেই বইগুলো শুধু ইন্ডিয়া না, সারা পৃথিবীতেই চলে সেই বইগুলো। রিসার্চের উপরে তো আমরা ওয়ার্কশপ করতে পারি না, ওয়ার্কশপ করতে পারি অনলি the establish treatment, যেটা অলরেডি টেক্সট বুকে এসছে। নতুন যেগুলো এখন রিসার্চ ফর্মে আছে সেগুলো আমরা তো রিসার্চ আর্টিকেলটা আমরা কনফারেন্সে মানে ওয়ার্কশপে আমরা রাখতে পারি না। ওয়ার্কশপে আমরা সেগুলোই শেখাবো যেগুলো অলরেডি এস্টাবলিশ যে এটা this a very good technique.
আচ্ছা, ঠিক আছে, thank you.
মহিলারা বেশি ভোগেন ছেলেদের তুলনায়, সেটা বলা খুব মুশকিল, সে নিয়ে আর এ হচ্ছে, কিন্তু কোনো ফিমেল হরমোনের কোনো এফেক্ট আছে কিনা সেটা নিয়েও রিসার্চ চলছে। কিন্তু এখনো পর্যন্ত কিছু কিছু লোক না অক্সিপিটাল নার্ভ ব্লক আছে, কিছু গ্যাংলিয়ন আছে যে গ্যাংলিয়নগুলো ব্লক করলে ব্যথাটা পার্মানেন্টলি সেরে যায়।
আচ্ছা।
অনেক পদ্ধতি আসছে যাই দিয়ে যে দিয়ে ব্যথার ওষুধ খাওয়া ছাড়াও ব্যথা কমানো যায়। মূল জায়গাটা কোথায়? ব্যথার ওষুধ খেলেও তো ব্যথা কমে, কিন্তু আমরা সেটা রেকমেন্ড করি না, কারণটা কি যে প্রচুর সাইড এফেক্ট আছে।
হুম। আচ্ছা।
তো সেটা ছাড়াও তাদেরকে ব্যথা মুক্ত রাখা যায়। বিভিন্ন ক্ষয়ে গেছে যে জায়গাটা, যে ক্ষয়ে গেলেই যে তাকে রিপ্লেস করতে হবে কথা নয়, ক্ষয়ে যাওয়াটাকে আবার আমরা রিজেনারেট করতে পারি।
কিছু ধরনের ব্যথা বেশি হয়, তো সেটাই হয়তো ঝুঁকে কাজ করা বা এক জায়গায় বসে যদি কোনো কেউ কাজ করে, পশ্চারাল চেঞ্জেসের জন্য সেই ব্যথাগুলো বেশি বেশি রকমভাবে দেখা যায়।
সেক্ষেত্রে আমাদের এটাই থাকে কি আউটডোর অ্যাক্টিভিটিসও মাঝে মাঝে বলা হয় কি হ্যাঁ মানে চব্বিশ ঘন্টার মধ্যে কিছুক্ষণ।
Like uh, we have divided into different different panels where the panelists are expert has been expertise in their, their field. Like for example, cancer pain. Cancer pain, all the panelists are experts in managing cancer. So they are, uh, they can give the their expert opinion rather than other people. So they have shared their newer modalities of treatment and other advances.
So হাঁটুর দুটো কারণের মধ্যে একটা কারণ হলো লেস অ্যাক্টিভিটি, সারাদিন ঘরে বসে কম্পিউটারের সামনে বসে বসে কাজ করে, হাঁটুর মুভমেন্ট বেশি হয় না।
কারণটা কি?
দ্বিতীয় আরেকটা কারণ হলো ওজন। এই দুটো কারণ কমন কারণ, এছাড়া আরো অনেক কিছু কারণ আছে, কিন্তু এই দুটো কারণ খুব কম কারণ। হাঁটু ভালো রাখতে গেলে যেটা করতে হবে, নিয়মিত হাঁটতে হবে, তাহলে হাঁটু ভালো থাকবে। কিন্তু কেউ যদি অনেকক্ষণ টানা বসে থাকে তাদের হাঁটু বা অন্যান্য জয়েন্ট তাড়াতাড়ি খারাপ হয়ে যায়।
তো আমার নামটা ডেজিগনেশন।
ডাক্তার গৌতম দাস, আমি কনফারেন্সের কনভেনার। ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্ট, তো সেই ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্টের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হচ্ছে এই কনফারেন্স। কারণে হয় না, কোমরের ব্যথা নিয়ে আমাদের অন্তত আট দশটা লেকচার আছে আর কি, আমাদের ডিসকাশন হচ্ছে আর কি। তো কোমরের ব্যথার বিভিন্ন কারণ থাকে, সেই কারণগুলোকে বার করে সেই অনুযায়ী চিকিৎসা করতে হয়।
এখনই যা
তার মধ্যে রিজেনারেশন থেরাপি যেমন আছে, তার মধ্যে বিভিন্ন ধরনের এপিডুরাল ইঞ্জেকশন আছে, বিভিন্ন ধরনের রেডিও ফ্রিকোয়েন্সি আছে, ক্রায়োনিউরোলাইসিস আছে, এই সব কিছু মিলিয়েই কোমরের ব্যথার চিকিৎসা। কোমরের ব্যথার চিকিৎসা একটা নয়, কোমরের ব্যথার চিকিৎসা কোমরের ব্যথার কারণ অন্তত কমসে কম দশ পনেরোটা, এবং চিকিৎসা পদ্ধতিও দশ পনেরো রকমের বেশি হয়।
আচ্ছা, এই যে।